কিনা।
হ্যাঁ হ্যাঁ একটা টাঙ্কি দিতেছি আপনাকে ফ্রেশ, দেখেন ওটা ফ্রেশ। এই যে টাঙ্কিটা, এই যে ভিতরে কি অবস্থা, এদিকে আসেন, এদিকে আসেন, এই যে দেখেন ভিতরে কি জঙ্কার, একবারে মরিচা শেষ হয়ে গেছে।
এই যে একটু আমি একটু লাইট দিয়ে দিই, এই যে দর্শক দেখুন,
হ্যাঁ হ্যাঁ একবারে মরিচা পড়া ভিতরে, একবারে মরিচা জঙ্কারে শেষ। এটা বাদ, এটা বাদ দিয়ে আপনার এটা দিয়ে দিব।
এটা ফুটো হয়ে গেছে।
এটা একবারে নতুন, এই যে আয়নার মতো সাদা ভিতরে ফকফকা, একবারে ফকফকা ভিতরে, একবারে নতুন, এখনো তেল ভরে নেই, রিকন্ডিশন।
আচ্ছা, মানে এটা হলো একদম নতুন রিকন্ডিশন।
এটা আপনার দিয়ে দেবো মিনিমাম পাঁচ থেকে দশ বছর চালাইবেন এটা।
কত আমাকে একটু দেখাবেন ভাই, আপনার এখানে ট্যাঙ্কিগুলা কি ধরনের ট্যাঙ্কিগুলা নিয়ে আসে মানুষে?
হ্যাঁ এই যে ট্যাঙ্কি দেখেন কি অবস্থা, এই যে এটা হলো জিক্সার মনোটন। এই যে দেখেন এটা কি, হ্যাঁ হ্যাঁ এই যে এখন দেখেন এটার ভিতরে একদম পুরা, হ্যাঁ
আচ্ছা এটা দেখবো ভাই, এটা এই ট্যাঙ্কিটাও কিন্তু আমরা কাইটা দেখাবো, মানে এটার ভিতরে কি ধরনের মরিচা ধরেছে আর পরিষ্কার করার। ভাই আপনি আগে এটা লাগাই দেন, মানে কতক্ষণ লাগে আমি একটু আগে জানতে চাই যে দশ মিনিটে আপনি ট্যাঙ্কি মানে আমাদেরকে মানে নতুন ট্যাঙ্কি দিতে পারেন কিনা সেটা একটু দেন।
হ্যাঁ হ্যাঁ এটা দশ মিনিটে এখন বসাই দিব টাঙ্কি, এটা দশ মিনিটে শেষ।
এই যে বাহ,
এই যে টাঙ্কি নতুন বৈশা বললো।
হ্যাঁ কাহিনী শেষ।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার ওই ট্যাঙ্কির তেলটা লাগাই দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ তেল ভরে দিব।
তেলটা ভরে দিবেন? তাহলে এটা তেলটা ভরে দেন আর নাটটা লাগাই দেন।
এটা দেখেন, এটা ভিতরে, এটা ভিতরটা দেখেন একবার সাদা,
দর্শক এই ট্যাঙ্কিটা আসলে একদম ভিতরে এখন পর্যন্ত তেল ভরা হয়নি, একদম ক্লিন।
একে দুধের মতো সাদা, এখনো তেল ভরায় নাই, এখনো তেল ভরায় নাই।
দর্শক এবার আমি আপনাদেরকে দেখাই যে যে ট্যাঙ্কিগুলো আছে আমরা, ও তেলটা ভরে দিবেন বা একটু ছাইকা দিবেন না?
হ্যাঁ তেলটা এটি লয়।
আচ্ছা এটা ছাকার একটা ইয়ে নেন, আমি তার আগে হইলো আমরা এই জিনিসগুলো যেহেতু আমরা লাইভে আছি অনেকে বোরিং ফিল করবে, সেজন্য আমি আপনাদেরকে দেখাই যে দর্শক এই যে ট্যাঙ্কিটা দেখছেন, এই ট্যাঙ্কিটা আসলে কি কারণে নিয়ে আসছে ভাই, কি নাম?
হ্যাঁ হ্যাঁ জিক্স জিক্স এটা জিক্সার মনোটন, এটা জিক্সার মনোটন টাঙ্কি। এই যে ভিতরে দেখেন কি অবস্থা, হ্যাঁ এই যে অবস্থা, এটার ভিতরে কাটবো এখন দেখেন।
জিক্সার মনোটন। হাই হাই রে, দেখি দর্শক এটা কাটতেছে, দেখেন নতুন ট্যাঙ্কি কাইটা ফেলাইতেছে রে বাপ, এটা কাটা হলো। এখন আমরা আপনাদেরকে একটু দেখাই এবার।
এটা এটার এখন এটার ভিতরটা বাইর করবো, দেখেন কি অবস্থা। এই যে দেখেন ভিতরে দেখছেন, এই যে জঙ্কার আর জঙ্কার, এই দেখেন, এই যে জঙ্কার গুলো,
আল্লাহ রে দর্শক দেখেন আসলে একটু দেখাই, একটু দেখাই, দেখাই দেখাই পাবলিককে দেখাই, একটু নেন তো ভিতর থেকে।
এই যে সব মাটি, একবারে আপনার ভিতরের অবস্থা দেখেন, ময়লা এগুলা।
ভাই, ট্যাঙ্কির ভিতরে এই অবস্থা কে ভাই? হ্যাঁ, মানুষ গাড়িতে ট্যাঙ্কিতে নেয় তেল,
এই কারণে এই কারণে আপনার তেলের কার্বোরেটর সব নষ্ট হয়ে যেতেছে। মানুষে বলে ভাই আধা রাস্তায় গেলে গাড়ি ধাক্কায় বন হয়ে যায়, তখন আমরা বলি যে জঙ্কার গুলা পরিষ্কার করার পরে আমরা ভিতরে এটা লেভিটিং করে দিব, এক আর জীবনে কোনোদিন জঙ্কার আসবে না, আর কোনোদিন আসবে না।
আর আসবে না। কি এমন কাজ করেন যে মানে জঙ্কার আসবে না,
হ্যাঁ, এটার ভিতরে আমরা লেভিটিং করবো কেমিক্যাল দিয়ে, তারপরে আপনার এটার ভিতরে তেল সাদা ঢুকাবেন, জীবন ভরে সাদা তেল বেরোবে, কোনোদিন ময়লা হইব না তেল, আর ভিতরে জঙ্কারও পড়বে না।
জঙ্কার পড়বে না। আচ্ছা, কয়েকটা আমাদেরকে একটু ট্যাঙ্কি দেখান তো, যে মানে যেগুলো পরিষ্কার করেছেন।
না না, একবারে ক্লিয়ার। এই যে দেখেন, এই যে আমরা একটা দুইটা না, এটা দেখেন, এটার এটা অবস্থা এটার মতো ছিল, এখন দেখেন এটা ভিতরে পুরো পরিষ্কার হয়ে গেছে।
এটা এটা ক্লিন।
আর এটা ক্লিন, এটার ভিতরে আমি কেমিক্যাল দিব, একবারে ঠিক হয়ে যাব।
আচ্ছা, এটা এটার অবস্থা কি?
এটা হলো পালসার।
আরে সর্বনাশ, পালসার গাড়ির ট্যাঙ্কি।
এই যে দেখেন পালসার, এটার ভিতরে কি ময়লা, এই যে এই যে এই যে ময়লা দেখছেন, এই যে ময়লা লড়তেছে, এটা আমরা ক্লিয়ার করে আবার বাইর করছি।
দেখি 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 দেখি, ওরে সর্বনাশ, বের করছেন না
এই যে এটা কিন্তু পালসারের ট্যাঙ্কি, নতুন মডেল, নিউ মডেল ট্যাঙ্কি, এটা একবারে নিউ মডেলটা।
নিউ মডেল ট্যাঙ্কি। এটা এটাকে আপনি নতুন করে ফেলবেন,
হ্যাঁ হ্যাঁ, এটার একবার নতুন মানে জীবনকাল লেগে নতুন হয়ে যাবে, এটা জীবনে ঝঙ্কার পড়বে না।
আর জাম হবে না।
এই যে দেখছেন মুখের কি অবস্থা।
তো এটার থেকে উপায়টা কি? অনেকে তো ট্যাঙ্কি খুঁজতেছে ভাই, তাহলে আসবে কি করে আপনার কাছে ভাই একটু বলবেন?
এটা আপনি আসতে হলে আমাদের এখানে আসতে হইব একশো উনাশি বংশাল মাদ্রাসা মার্কেট, বংশাল মাদ্রাসা মার্কেট একশো উনাশি। আর ওই যে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করলে আসলে যে এরকম ময়লা, আপনার এই ময়লার কারণে,
দর্শক, আমরা একটু দোকানের সাইনবোর্ডটা একটু আপনাদেরকে দেখাই। এই লোক ফিরোজ ভাই ডেন্টিং পেন্টিং এর মানে হলো দোকান। আপনার দর্শক, এখানে নাম্বারটি দেওয়া আছে, আপনাদেরকে একটু স্ক্রিনে নাম্বারটি দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ ওই যে উপরে সাইনবোর্ড আছে, এই যে এই যে ময়লা দেখেন, এই যে ময়লা বাইর করতেছি, এগুলো এই যে ভিতরেতে বেরিতেছে, এই দেখেন, এডি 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 কার্বোরেটর নষ্ট করে, এই যে কার্বোরেটর নষ্ট হয়, হ্যাঁ দাঁত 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 এক মাসের দাঁত ধরা সারি হয়ে যাবো গা।
এই যে দর্শক দেখুন, ক্লিয়ার আপনারা পেয়ে গেছেন পুরো দোকানের নাম্বারটি। এই যে এগুলা কি ভাই? বাহ রে বাহ ভাই, এগুলা দিয়ে তো মনে করেন যে অনেক সুন্দর, মানে এলো। আচ্ছা ঠিক আছে, যাদের ট্যাঙ্কি তাদেরকে দাঁত ব্রাশ করতে পারবে ভাই, মানে কয়লার মতন এমন কয়লা হয়েছে রে। হ্যাঁ হ্যাঁ, করোনা আক্রান্ত করছে মনে হচ্ছে।
এই যে দেখেন কি, হ্যাঁ করোনার মতো আক্রান্ত, এটি মানে ভয়াবহ ভাইরাসে ধরছে।
হ্যাঁ,
টাঙ্কি গুলার ভিতরে করোনায় ধরে লাইছে, করোনায় যেরকম মহামারী হইছে, টাঙ্কি গুলোর মহামারী হয়ে গেছে না বর্তমানে, একবারে করোনার মতো মহামারী।
মানে বর্তমান পরিস্থিতি কিন্তু তাই হইতেছে ফিরোজ ভাই। ফিরোজ ভাই, এই যে আমার এই যে মোটরসাইকেলের ট্যাঙ্কিটা, আপনি পুরনো ট্যাঙ্কিটা নিয়ে নতুন একটা ট্যাঙ্কি লাগাই দিয়েছেন রিকন্ডিশন।
এখন এটা চিকিৎসা, হ্যাঁ হ্যাঁ রিকন্ডিশন,
দর্শক, এই রিকন্ডিশন ট্যাঙ্কিটা আমি ট্যাঙ্কির যন্ত্রণায় আমি মিরপুর থেকে শুরু করি কত জায়গায় না ঘুরলাম, শেষ পর্যন্ত এই মানুষটার কাছে আসার পর এই মানুষটা বললো যে ভাই আমি আপনাকে একটা রিকন্ডিশন ট্যাঙ্কি দিব, আমাকে একটু সময় দেন।
হ্যাঁ হ্যাঁ
আমি এই যে ট্যাঙ্কিতে দেখেন কস্টিপ লাগিয়ে রাখছি, এই যে দেখা দর্শক আমি আপনাদের দেখাই, এই যে কস্টিপ, এই যে এই কস্টিপ লাগিয়ে রাখছি, এখানে ফুটো হয়ে গেছে।
হ্যাঁ এই যে অবস্থা কি খারাপ, এই যে ভিতরে জঙ্কার, হ্যাঁ হ্যাঁ
ভাই ধরেন একটু ধরেন, হ্যাঁ এই যে এটা একটা ফুটো হয়ে গেছে, হ্যাঁ এই যে লিক হয়ে গেছে।
এই যে লিক, এই যে লিক, এই যে টাঙ্কির ভিতরে পুরা বার,
এই যে ট্যাঙ্কির ভিতরে মানে কি অবস্থানটা দেখলে মানে আমার কাছে অবাক হলো, তেলের ভিতরে তেল নিতেছি আর এর ভিতরে মানে হলো মরিচা ধরে মনে হচ্ছে পচা মাকড়সায় মানে ফোড়া উইটা মানে পাইকা টাইকা সব সর্বনাশ হয়ে গেছে, কেমন একটা অবস্থান হয়ে গেছে।
হ্যাঁ, ভিতরে মহামারী, করোনার মতো মহামারী হয়ে গেছে টাঙ্কির ভিতরে।
হ্যাঁ, তো আমাদেরকে একটু ভাই একটু ঠিকানা দেবেন, আপনার কাছে আসলে কি কি জিনিস, কোন জিনিস ঠিক করতে পারবে আর কোনটা পারবে না?
হ্যাঁ, এখানে আসলে আপনি মোটরসাইকেলের যে কোনো টাঙ্কি, সাইলেন্সার পাইপ, চেচিস, রিং যা আছে মানে লোহার জগতে সব ঠিক হবে।
দর্শক জানতে চাচ্ছে আসলে কয়দিন পরে দিবেন?
এটা আপনার টাঙ্কি যদি ওয়াশ করেন এটা দিনে দিনে দেওয়া যাবে, আর যদি টাঙ্কির নিচে তলা চেঞ্জ করেন, রং করেন, দুই তিন দিন সময় লাগবে।
দুই তিন দিন সময় লাগে।
আর যদি ওয়াশ করতে আসেন,
ভাই কারো এমন কিছু মোটরসাইকেল, যেমন আমি একজন ব্যক্তি যে আমারটা এখনটা এখনই লাগবে, তাদের জন্য কি করণীয় আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আমরা একটা অন্য টাঙ্কি বসাই দিই আপাতত চালানোর জন্য দুই দিন, যারা ঢাকার মানুষ। আর এরা দুই তিন দিন চলে আসে, আবার আঙ্গ কাজ হয়ে গেল, ওই টাঙ্কি খুললে আবার এই টাঙ্কি বসাই দিই। আর যারা ঢাকার বাইরে তারা কার্টুন করে, ওই যে কার্টুনে মাল আইছে ওরকম ভাবে কার্টুন করে মাল আসবে, এটা ঢাকার বাইরের থেকে কার্টুন করে পাঠাই দিতে হবে।
তার মানে হলো এইভাবে এই যে কার্টন, এই কার্টন করে পাঠাই দিবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা সব বাইরের থেকে এসেছে, এই যে পালসার গুলা দেখেন, হ্যাঁ এগুলা পালসার সব জঙ্কার।
এগুলা এগুলা সব ঢাকার বাইরে থেকে।
হ্যাঁ জঙ্কার,
ভাই আমাদেরকে একটু বলবেন এইদিকে, এই যে আমি যে ভিডিও করছি, এই ভিডিও করার পরে কি আপনার দোকানের কোনো উন্নতি হইলো?
হ্যাঁ অনেক কাজ হয়েছে। আপনার ভিডিও দেখার পরে কাজের আঙ্গ সিরিয়াল বাইরে গেছে, এখন একটার পর একটা খালি শুধু জঙ্কারের কাজ, শুধু জঙ্কার। ওই যে জিক্সার যেটা দেখাইছিলেন এর আগে জঙ্কার।
তাহলে সাধারণ মানুষের উপকার হইলো
হ্যাঁ উপকার মানে আপনার জন্য দোয়া করতেছে মানুষে, কয় ভাই যে সাংবাদিক করছে আরে ধন্যবাদ, যাই যেভাবে পারতেছে দোয়া করতেছে, আমরা টাঙ্কিটা খুব ভোগান্তি আছিলাম।
ভাই। এটা আসলে কোন কিছু সত্যিকারের অর্থে চাপা না, আমি নিজে এলো ভুক্তভোগী হওয়ার পর আমি যখন যে আমি এই কাজটা করে দেই।
হ্যাঁ হ্যাঁ, না না, এক লোকের টাঙ্কি খারাপ, এর বউ এই ভিডিওটা পাইছে, দেখে কয় তোমার টাঙ্কি খারাপ হয়েছে ফিরোজ ভাইয়ের নামে ভিডিও, তাহলে এর লোক যোগাযোগ করো। হ্যাঁ এসে কয় ভাই আপনার ভিডিও আমার তো মাথা নষ্ট, টাঙ্কি নষ্ট হয়ে গেছে, টাঙ্কি কই পামু? পরে এই ভিডিও দেখে আসলে এর কাজ করে দিছে, এখন গায়ে শান্তি, কয় ভাই আমি এখানে বাঁচলাম, আমার মাসের ভিতরে দুইটা কার্বোটার জায়গা, এই ময়লা গিয়ে কার্বোটারে ঢুকে কার্বোটার বাদ।
দর্শক যাদের ছোট ছোট বাচ্চা আছে, আমি আপনাদেরকে একটু বলি যে আমার এই ছোট বাচ্চা আছে, তো আমি এই ট্যাঙ্কির উপরে একজন বসতো এভাবে, আর এখানে যে লিক হয়ে গেছে আমি বুঝতে পারিনি।
হ্যাঁ
এই তেল যখন এগুলো ওর মানে রানে লাগছিল, কাপড়ের পরে মানে প্যান্ট পরা ছিল, সেই প্যান্ট পরা থেকে একটু ভিজলো, রানে একটু লাগার পর তার দেখলাম যে রানের সাইডটাতে মানে হলো পায়ে সেই জায়গাটাতে মাংস মানে হলো থেতলায় গেছে, মনে হয় পুইরা দিয়ে গেছে।
কেমিক্যাল কম আছে দুইটা দিয়ে, এটা কি ভালো করে সাফ করে লইছো চারিদিকে?
তেলটা এত বিষাক্ত, এতটাই খারাপ আপনি কল্পনা করতে পারবেন না।
আগে মুখে দাও, মুখে মুখে কলারে।
সাথে সাথে বাচ্চার চামড়া ওটা উঠে গেছে।
হ্যাঁ এই যে এটা দাও, তাহলে এটা আগে দাও, না আগে দে, ঢালানোর সমস্যা না দেয় এবার।
এরপর থেকে আমার মাথায় আর মানে বাচ্চাকে এই মোটরসাইকেলে উঠানোই বন্ধ করে দিয়েছি। এরপরে আমি এলো খুঁজতে খুঁজতে হয়রান, তারপর লাস্টে এলো এই মানুষটার কাছে।
এই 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 যে এই যে এই যে দেখেন, এই যে জংয়ের উপর আমরা এই লেবিটিংটা দিতেছি, এই যে এই যে এই যে এই যে এটা দিয়ে দিতেছি, এই যে কেমিক্যাল ভিতরে দিয়ে দিলাম, এটা দিলে আর কোনোদিন জঙ্কার আসবে না।
এই যে দর্শকদের এই জম জম তুললেন, তারপরে এই কেমিক্যালটা দিচ্ছেন, ভাই এটা দিলে কি হয়? এই যে এটা হলো কেমিক্যাল, কি জিনিস রে ভাই?
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এটা এটা লিকুইড, এটা হলো আপনার ভিতরে পুরো প্লাস্টিক হয়ে যাবো, এটা আর কোনোদিন জঙ্কার আসবে না।
লিকুইড, মানে এই এই যে লিকুইডটা দিচ্ছেন এটা শুকায় কি হইব?
এটা শুকায় ভিতরে প্লাস্টিকের মতো আবরণ হয়ে যাবো।
প্লাস্টিকের মতন হয়ে যাব, লেমিনেটিং।
হ্যাঁ হ্যাঁ, এটা লেবিটিং হয়ে যাবো। কাগজ যেরকম লেবিটিং করেন, এই টাঙ্কি লেবিটিং করে লাইলেন, আর কোনোদিন এটা ঝঙ্কার আসবে না, নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, তার মানে হলো এটা পুরো লেমিনেটিং হয়ে গেল।
হ্যাঁ এটা বছর পর বছর এইভাবেই থাকবে। এটা আপনার,
আর মানে হলো মানে প্রতিটা অংশে মানে যেগুলো খালি আছে পুরো জায়গাটাতে আপনি মানে হলো এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর নতুন টাঙ্কি যদি মেরা নেন আরো ভালো, নতুন টাঙ্কি আর কোনোদিন জঙ্কার পড়বে না।
নতুন ট্যাঙ্কি তো তো কাইটা করতে হবে তাহলে।
হ্যাঁ না, নতুন টাঙ্কি কাটা লাগবে না, নতুন টাঙ্কিতে আপনার জঙ্কার থাকে না।
নতুন, এই যে নতুন জিক্সারটা করছি, এটা ধরতে একটু ধরে ধরে একটু ঘুরা, একটু ঘুরা।
কোন নতুন ট্যাঙ্কিতে করছেন ভাই? আমারটা করে দিছেন ভাই, আমারটা করে দিছেন।
হ্যাঁ, এই যে দেন একটা জিক্সার করছি।
এই যে এটা, এটা কি নতুন ট্যাঙ্কি রিকন্ডিশন?
হ্যাঁ হ্যাঁ, এটা রিকন্ডিশনই, কিন্তু এটা ভিতরে ফ্রেশ আছে। এই যে এটা কালকে রাত্রে করছি, এই যে ভিতরে একদম চকচকা, দেখছেন?
আহ,
এটা পুরোটা ভিতরে করা আছে। এই যে একদম মানে জীবন আর কোনোদিন জঙ্কার আসবে না, একদম জঙ্কার।
তার মানে নতুন ট্যাঙ্কি মানিলে এভাবে মানে ল্যামিনেটিং করে নিলে, প্লাস্টিক করে নিলে আর জঙ্কার আসবে না,
হ্যাঁ হ্যাঁ, আর কোনোদিন জঙ্কার আসবে না, না না। এটার এটা আপনার মালয়েশিয়ান কেমিক্যাল, এটা আপনার কোনোদিন নষ্ট হবে না। এটা আবার চায়নাও পাওয়া যায় কেমিক্যাল, কিন্তু ওইটা ভালো না, এটা তেলে গলায় ফেলায় গিয়া কার্বোরেটর ব্লক করে ফেলায়।
নষ্ট হবে না।
অনেকজন অল্প টাকায় এই কাজটা করায়, কম দামি লেবিটিং করায়, পরে কয়েকদিন পরে কার্বোরেটরে গিয়ে ঢুকে। আর আমাদের এই কেমিক্যালটা অনেক দামি, এটা কোনোদিন গলবে না, পেট্রোলের গালাইতে পারবে না কোনোদিন।
মোবাইল নাম্বার ভাই, সরাসরি যোগাযোগ।
হ্যাঁ, zero one zero one seven one eight zero double seven triple three, Dhaka Bangshal একশো উনাশি মাদ্রাসা মার্কেট। আপনারা রাস্তা আসার সময় দালালে ধরবে, দালালের হাতে কোনো অবস্থায় কাজ দিবেন না। দালাল কিন্তু খুব ভয়ঙ্কর, এরা আপনাদের বিপদে ফেলাই দিব। সরাসরি আমাদের দোকান খুঁজিয়া মার্কেটের ভিতরে আসবেন, যেখানে কাজ হয় সেখানে কাজ দিবেন, দালালের হাতে কোনো কাজ দিবেন না। দয়া করে দালালের হাতে কাজ দিবেন না, দালালরা কিন্তু আপনারা বিপদে ফেলাই দিব।
মানে ফিরোজ ভাইয়ের কাছে আসলে একলে সরাসরি ফিরোজ ভাইয়ের কাছে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আন্দোলনে এই দুইটা মানুষের চেহারা দেখেন, এই একটা আর এই একটা। ভাই নাম কি? আলী হোসেন। আপনার নাম? রাব্বি। এই দর্শক, এই তিনটা লোক হলো এই দোকানের মূল মানে কাজ করেন, মানে হলো তারা কাজের সাথে সম্পৃক্ত, এই ফিরোজ ভাইয়ের সাথে সম্পৃক্ত।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনারা মানে প্রতারণার শিকার হবেন না এবং সরাসরি এখান থেকে এসে কাজ করে নিতে পারবেন।
হ্যাঁ
দর্শক, আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদের একটুখানি উপকৃত হন তাহলে আমাদের ভিডিওটি শেয়ার দিন, লাইক দিন এবং কমেন্ট করুন আপনারা কতটুকু উপকৃত হয়েছেন, কোথা থেকে আসছেন, ট্যাঙ্কিটা কিভাবে আপনি ঠিক করলেন।
হ্যাঁ, ধন্যবাদ।
আসলে আমার এই ভিডিওর মাধ্যমে যদি এই ফিরোজ ভাই কারোর সাথে প্রতারণা করে, উল্টো পাল্টো কাজ করে, আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ
পরবর্তীতে ভিডিও দেখবেন যে ফিরোজ ভাইয়ের বিরুদ্ধে আমরা রিপোর্ট করছি, এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ
আপনারা দুই শুধু তথ্য দিবেন যে ফিরোজ ভাই আমার সাথে বাটপাড়ি করেছে, আমার কাজটা হয় নাই, সঠিকভাবে হয় নাই, আমাকে তথ্য দিবেন।
হ্যাঁ
পরবর্তী লাইভে দেখবেন যে তার সাথে সুন্দর সুন্দর কথা বলে লাইভে দাঁড় করায় দিয়ে এমন ভিডিওতে মানে দাঁড় করায় দিব যে তার অবস্থানটা খারাপ করে দিব।
হ্যাঁ, না আমাদের এখানে আসলে কোনো প্রতারিত হবে না।
আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আমরা হবে না,
না না, আমরা কাজ তো সলিড দেখায়, আমরা কিন্তু দেখায় কাজ করি, আমরা এখানে লুকোচুরির কিছু নাই।
লাইভে কিন্তু বলে দিছেন।
আপনি আসবেন বৈশা থেকে সরাসরি কাজ দেখবেন, এখানে লুকোচুরির কিছু নাই যে আপনি এটা দিয়ে গেছেন আমরা কাজ করে রাখছি কাজ করি না, এই ধরনের কোনো লুকোচুরি নেই। সরাসরি বৈশা এখানে দেখবেন, ময়লা ওয়াশ করে কেমিক্যাল দিয়ে দিবে, এটা কোনোদিন আপনার কোনোদিন জঙ্কার আসবে না, ওই ধরনের কাজ করে দিবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ।